নমস্কার, আমি সায়নী বন্দ্যোপাধ্যায়। আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আন্তর্জাতিক কবিতা দিবস, সেই উপলক্ষে আমার একটি কবিতা শোনাতে এলাম। আমার লেখা কবিতা, কবিতা তুমি। এই যে তুমি সেই কবে থেকে আমার পাশে চুপটি করে বসে আছো, সেই কবে থেকে আমার ভালো মন্দ আগলে রেখেছো। বৃষ্টি, সন্ধ্যা, শিমুল, শরৎ সব কিছুতে আমার গায়ে সুগন্ধির মতো মিশে রয়েছো। তাতে তুমি কি পেয়েছো কোনোদিনও তার হিসেব করেছো কবিতা? আমি তো তোমার সাথে বাঁচার, তোমার কোলেই মৃত্যুর স্বপ্ন দেখি। আমি জানি তুমি ঠিক আমার মতোই ভালোবাসার কাঙাল। যারাই ভালোবেসে তোমার কাছে এসেছে তুমি আজীবন তাদের আশ্রয় দিয়েছ। ভালোবাসার অস্তিত্বে প্রশ্ন উঠলে তুমি কলমে কলমে বৃষ্টির মতো ঝরেছ। যে মুখ ফুটে কোনোদিন কোনো কথা বলতে পারিনি, সেও তোমায় জড়িয়ে ঘুমিয়েছে কত কত রাত। তুমি কখনো তোমার পাওনা হিসেব করেছো কবিতা? জানলা দিয়ে হঠাৎ আসা হাওয়ায় ওলট পালট হলো আমার ডায়েরির পাতা। আমি শুনলাম তুমি কানে কানে বললে, ভালোবাসার কোনো হিসেব হয় না, কবিতা কোনোদিন কারোকে হিসেব করতে শেখায় না। ধন্যবাদ।